দেখো
ফোনের টর্চগুলো মা।
ও তুই বডি স্প্রেটা মেরে এসেছিস,
এটা বেঁকে গেছে।
হুম,
ছাড়ছে।
বডি এসে বাবা মেরে এসছে।
ও আমার
কত বছর হলো?
এই 15ই পড়লো।
15।
15 হয়ে গেল।
এই এই দাঁড়া ঘোড়া ঠিক কর তোরা।
গেঞ্জি পরো।
এ তাহলে আমি
দেখো আজ বার্থডে বয়, দেখো বার্থডে বয়কে দেখে নাও সবাই। বার্থডে বয়ের বাবা, জ্যাঠা, জেটি,
দেখি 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 দেখি
এই আমাদের এগুলোকে দেখাও, এই যে এরাও বার্থডে করছে, এই যে।
দাদা, ওরা সব ঘরে ঢুকে গেছে। আর এই যে আমাদের বার্থডে বয়ের দেখো সিকিউরিটি গার্ড দুজন, বুঝেছো?
ধরো এটা বাবা, টর্চটা ধরে রাখো,
আর এই রাস্তার মধ্যে এখন রাত্রেবেলা সব বার্থডে হচ্ছে।
আরে হাত কাঁপায়।
দেখো অন্ধকার, এই পোস্টের আলোয়।
না না টর্চটা ধরে থাকো, ধরো।
যেমন বিদ্যাসাগর আমাদের পড়াশোনা করেছিল, আমরাও আজকে জন্মদিন পালন করছি। তা জন্মদিন পালনে দাও কে বার্থডে বয়,
একবারে এইবারে মাটি সবই
চলে আয়, চলে আয়,
কি মাঠে কি আছে? এটা মাঠে রাস্তার উপর।
চলে আয়।
তাহলে বিড়ি টিড়ি খা
দেখো বার্থডে বয়ের জ্যাঠাকে দেখো, ছোট নোনো বাবা জ্যাঠা এটা, আর এটা জেটি। দেখো সব ইমার্জেন্সি আছে, চলে আয়।
বাবা চলো।
তোমার মোমবাতি আমি জ্বালা, মোমবাতি জ্বালাই।
তা মোমবাতি নিয়ে বাড়াতে
তোর তো জ্বালানোর কথা।
মোমবাতি মাথা
এই তুই তোর তো জ্বালানোর কথা বুঝলি।
তো ও তো লেবাবে।
আমার লেবানোর কথা, তোমাদের জানানোর কথা।
এখন আর লেবাই না জানি,
15 বছর পড়ে গেল দেখতে দেখতে।
এখন লেবাই না, এখন জ্বালিয়েই কেক কাটে। শুভ জিনিস। Happy birthday to you, happy birthday to you Jeet, happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to. আর দেখো সামনে দেখো সুইমিং পুল আমাদের, এখানে দাঁড়িয়ে আছি।
ওই জিত লেখাটা দেখ, যেন সংস্কৃতে মা লেখা দূর থেকে লাগছে।
birthday to you.
তা মা তো সাথে থাকলে সব সময় সব কিছুই, সব কিছু ভালোভাবেই চলবে।
হ্যাঁ, সংস্কৃত মা
স্মাইলটা দিয়েছে আরো।
জুড়ে গেছে ওই ইয়েটা আইটা।
ঠিক ঠিক ভালো জ্বলছে কি?
না
হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, চল চল।
না, এটা
এই আমার দিকে
দাও সবার গালে দাও,
তোর গেলে কেটে ওর গালে দাও, কেউ দাও ওর গালে।
যা,
নে নে তোল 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 তোল, ঠিক আছে স্যার তোল,
এ বাবুর গালে দিলি না?
দিবি তো।
ও ঠিক আছে না, আবার গালে ফালে
ওই দেখ,
না না একটু নে।
পকেটে দেবে।
দাদার গালে দে।
পুরোটা পুরোটা
এবার বসি আমি।
তাহলে আজকে শুভ জন্মদিনের,
এই তোর মাকে দিয়েছিস?
মাকে দিস নি?
সব দিয়েছি।
তোর মা হচ্ছে তোর জীবন।
না।
তাহলে আমার ছেলের জন্মদিন আজকে পালন হলো। কালকের 5 রকম ভাজা করে ছেলেকে খেতে দেবো।
তুই একটুখানি খাবে না?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, সবাইকে ভালো রেখো।
এই তো।
আমার ছেলেকে সবাই অনেক অনেক বন্ধুরা আশীর্বাদ করবে। আর টাটা, শুভরাত্রি সবাইকে।